RayanBow Vlog-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমরা চলে এসেছি আপনাদেরকে সাথে নিয়ে, একদমই ঠিক ধরেছেন, কালনার ১০৮ শিব মন্দির, ভক্তদের ভরসাস্থল কালনার ১০৮ শিব মন্দির। মনস্কামনা পূরণের জন্য ভিড় লেগেই থাকে সর্বত্র এখানে। বর্ধমানের মহারাজা তেজ বাহাদুর এই মন্দির নির্মাণ করেছিলেন। রাজ্যের জাগ্রত শিব মন্দিরগুলোর মধ্যে বিখ্যাত এই কালনার ১০৮ শিব মন্দির। পূর্ব বর্ধমানে ভাগীরথী নদীর তীরে কালনার এই সব শিব মন্দিরগুলি অবস্থিত। বর্তমানে যা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। সেই হিসাবে পশ্চিমবঙ্গের অন্যতম ঐতিহাসিক স্থান তো বটেই, হিন্দুদের কাছে ধর্মীয় স্থান হিসাবে Ambika কালনার অন্যতম দ্রব্যষ্ট স্থান এই ১০৮ শিব মন্দির। ভক্তদের কাছে এই স্থান নবকৈলাস নামেও পরিচিত। এখানে সাদা এবং কালো দুই প্রকারের শিবলিঙ্গই আপনি দেখতে পাবেন। রীতিমতো পর্যায়ক্রমে রয়েছে শিবলিঙ্গগুলো। বহির্বৃত্ত এবং অন্তর্বৃত্ত নবরত্ন মন্দিরগুলিতে সাজানো। প্রতিটি মন্দিরেই আটচালা গঠন শৈলীর, যার বাইরের বৃত্তে একটি সাদা শ্বেত মার্বেল শিবলিঙ্গ এবং অপরটি কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ পর্যায়ক্রমে সাজানো আছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর ভেতরের বৃত্তে সবগুলোই সাদা বা শ্বেত মার্বেলের শিবলিঙ্গ। সাধারণত কালো পাথরের শিবলিঙ্গই দেখা যায়, কিন্তু এখানে তার ব্যতিক্রম। দেখতেই পাচ্ছেন সাদা শিবলিঙ্গ এবং কালো শিবলিঙ্গ, দু ধরনের শিবলিঙ্গই এখানে অবস্থিত। পুরো সবুজে সবুজ মনোরম পরিবেশ নিয়ে আমরা আপনাদের সাথে এখন এই মুহূর্তে কালনায় ১০৮ শিব মন্দির।
এই মন্দির চত্বরের বাইরের বৃত্তে আছে 74টি শিব মন্দির এবং ভেতরের বৃত্তে রয়েছে 34টি শিব মন্দির। মন্দিরগুলি টেরাকোটার কাজ অপূর্ব। মন্দিরগুলির গায়ে রামায়ণ মহাভারতের নানা বাণী খোদাই করা আছে। ভেতরের মন্দিরগুলি এবং বাইরের মন্দিরের নিয়মিত পরিচর্যা তো চলেই, সেটা দেখেই বোঝা যাচ্ছে, একদম পয় পরিষ্কার। মন্দির চত্বরে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে হরেক রকমের ফুলের বাগান। কোনো এক সময় 12 জন পূজারী এই মন্দিরে নিত্য সেবায় নিযুক্ত ছিলেন, তবে এখন সেসব অতীত। যদিও মন্দিরের নিত্য পুজো এখনও আগের মতোই চলে। শিবরাত্রির দিন মন্দিরকে সাজানো হয়, যা দেখতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এখানে আসেন। এবার আমরা যাচ্ছি ভেতরের মন্দির। আমরা সব আপনাদেরকে বলে দিলাম, ভেতরে 34টি মন্দির আছে এবং বাইরে 74টি মন্দির আছে। ভেতরের প্রত্যেকটা মন্দিরই কিন্তু আপনার সাদা মার্বেল বা শ্বেতপাথর দিয়ে করা। মন্দিরের মাঝখানে, মন্দির চত্বরের মাঝখানে একটি কুয়া আছে। শোনা যায় যে এটা ভাগীরথী নদীর জল নাকি এখান থেকে এখানে আসে, এখানে থাকে। এখানে ভাগীরথী নদীর জল পাওয়া যায় এই কুয়া থেকে। এই কুয়ার জল কোনোদিনও শোকায় না, কিন্তু এই কুয়োকে রক্ষার স্বার্থে এই কুয়োটাকে পুরো ঘিরে দেওয়া হয়েছে সরকারিভাবে। অতএব কুয়োর কাছে আমরা যেতে পারলাম না। আছে একটি বেল গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। এই বেল গাছটি একটি বড় বেল গাছ ছিল, কিন্তু এটাকে কেটে ফেলার পরে আবার নতুন করে পাতা বেরাচ্ছে, সবুজ পাতা। এখানেই লোকেরা নানা রকম মানত করে যাচ্ছে। বছরের প্রায় প্রতিটা দিনই এখানে কম বেশি মানুষ তো আসতেই থাকে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি পুরো মন্দিরটা কত সুসজ্জিতভাবে সাজানো, কত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। ভগবান ভোলেনাথের আশ্রয়স্থান, তিনি যেখানে নিবাস করেন।
ইতিহাস বলে 1809 সালে এই মন্দির নির্মাণ করেছিলেন বর্ধমানের মহারাজা তেজ বাহাদুর। তিনি ছিলেন শিব ভক্ত। শিবের ধ্যান করার সময় তার মনে এসেছিল মন্দির তৈরি করার ভাবনা। অন্য মতে মহারাজা 108টি রুদ্রাক্ষের মালায় শিবের মন্ত্র জপ করেছিলেন। সেই সময় তার মনে এসেছিল এই মন্দির চিন্তা। ইতিহাস এক এক সময় এক এক রকমভাবেই বলে, এক একজন এক এক রকমভাবে বলে, কিন্তু ভোলেনাথের কৃপা ছাড়া 108 শিব মন্দির কি করে সম্ভব? তাই সম্পূর্ণটাই ভোলেনাথের ওপর তিনি চেয়েছিলেন। তাই আজ আমরা সবাই 108 মন্দিরের দর্শন করতে পারছি। প্রতিদিন সকাল 7টা থেকে বেলা 12টা অবধি মন্দির খোলা থাকে, আবার বিকেল 4টে থেকে রাত 9টা অবধি মন্দির খোলা থাকে। এর কোনো প্রবেশ মূল্য কিন্তু নেই। দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে এসে শিবের পুজো দেন, নানা মানত করেন। আর ভক্তদের বিশ্বাস, কালনার এই মন্দিরে মানত করলে ভগবান ভোলেনাথ তাদের ফেরান না। আমরা RayanBow Vlog আপনাদেরকে সাথে নিয়ে এই মুহূর্তে কালনায় 108 শিব মন্দির এবং এই 108 শিব মন্দিরের যে পরিধি, তার ভেতরেই রাধাকৃষ্ণের মন্দিরের সামনে আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি তেজ বাহাদুরের রাধাকৃষ্ণের মন্দির। বহু পুরনো এই বৃক্ষ, অশ্বত্থ বৃক্ষ, আপনারা দেখে বুঝতেই পারছেন। পরিধিটা দেখলে ওপরে আমরা দেখাচ্ছি কতটা বড় আকার ধারণ করেছে এই বৃক্ষ। মাথা উঁচু করে কালনার 108 শিব মন্দিরকে সাথে নিয়ে প্রকৃতিকে জানান দিচ্ছে, হ্যাঁ, ভগবান এখানেই আছে। হনুমান মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, রানীর রাধাকৃষ্ণ, রাজার রাধাকৃষ্ণ, এই সব কিছু কালনার এই 108 শিব মন্দিরের পরিধির ভেতরে আমরা সব কিছুই দেখালাম। এটা রানীর রাধাকৃষ্ণ, রানী পুজো করতেন এই রাধাকৃষ্ণকে।
মন ভরে যাবে প্রকৃতির এই সুন্দর স্নিগ্ধ সতেজ হাওয়া, সাথে আধ্যাত্মিক চিন্তাকে সাথে নিয়ে আমরা দেখাচ্ছি। দেখুন, এই মন্দিরটা পুরোটাই দক্ষিণেশ্বরের মন্দিরের আদল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, দক্ষিণেশ্বরের, কিন্তু এখানে কালী ঠাকুর নেই, আছে রাধাকৃষ্ণ। আমরা বলেছিলাম বহিরাবৃত্তে এবং অন্তর্বৃত্তে নবরত্ন দিয়ে মন্দিরগুলি সাজানো। প্রকৃতির প্রতিটি গাছ আমরা নবরত্ন রূপে বলি, তাই এই রত্ন বাঁচানোর দায়িত্ব যেমন আমাদের, ঠিক সেই রকমই আপনাদেরও। গাছ বাঁচান, প্রাণ বাঁচান। মন্দিরের গায়ে দেখুন কত সুন্দর কারুকার্যে ভরা টেরাকোটার কাজ। যারা এখনও পর্যন্ত RayanBow Vlog subscribe করেননি তাদের কাছে আমরা বলবো আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন, কেননা RayanBow Vlog সবসময় আপনাদের সাথে এবং আপনাদের পাশে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে, আপনাদের পাশে। ধন্যবাদ।